মুর্শিদাবাদ জেলার কান্দি, হরিহরপাড়া, জলঙ্গি সহ একাধিক থানার উদ্যোগে ফিরিয়ে দেওয়া হয় হারিয়ে যাওয়া মোবাইল। কান্দি মহকুমা সালার থানার ওসি তুষার মজুমদারের উদ্যোগে 40টি হারিয়ে যাওয়া মোবাইল ফিরিয়ে দিলেন। আজ মোবাইল হারিয়ে যাওয়া ব্যক্তিদের হাতে কান্দি মহকুমা আরক্ষা আধিকারিক শাস্ত্রী আম্বেদকর সাহেবের হাত দিয়ে এই মোবাইলগুলি ফিরিয়ে দেওয়া হয়েছে। সঙ্গে সালার থানার উদ্যোগে আরেকটি মহান কাজ করলেন সালার থানার ওসি তুষার মজুমদার। কন্ট্রোল রুমে কম্পিউটার কর্মরত একজন থানার সেভিক ভলেন্টিয়ার আমিনুল ইসলাম তার অক্লান্ত পরিশ্রমে এই মোবাইলগুলো উদ্ধার করার জন্য বিগত দিনেও মোবাইল উদ্ধার করার পরিপ্রেক্ষিতেই সালার থানার পক্ষ হইতে তুষার মজুমদারের প্রচেষ্টায় এই মোবাইলগুলো উদ্ধার হওয়ার পর সেই সেভিক ভলেন্টিয়ার আমিনুল ইসলামকে সালার থানার পক্ষ থেকে আজ কান্দি মহকুমার আরক্ষা আধিকারিক শাস্ত্রী আম্বেদকর তার কাজের সুপরামর্শ ও অভিজ্ঞতা থেকে তাকে পুরস্কার তুলে দেন। হারিয়ে যাওয়া মোবাইল ফিরিয়ে পাওয়ার পর সাধারণ মানুষ কি বললেন ও কান্দি আরক্ষা আধিকারিক কি বললেন শুনুন। সালার থেকে আয়ুব আলীর রিপোর্ট, DOMKAL MK TV.
আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করে সাজাতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানি টাইলস, মার্বেল ও গিজার, শাওয়ার ও স্যানিটারি পণ্যগুলি ন্যায্য দামে পাওয়া যায়। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।
খুব ভালো লাগছে। হ্যাঁ, আপনাদের এই প্রয়াস আমাদের খুব আনন্দ দিয়েছে, খুব ভালো লেগেছে।
কোথা থেকে পেলেন ফোনটা?
আমি এটা সালার থানা থেকে পেলাম।
কবে হারিয়েছিল?
এটা আমার 7 মাস আগে হারিয়েছিল স্যার।
কোথা থেকে হারিয়েছিল?
আমার গ্রামের শেষ প্রান্তে হারিয়েছিল, মানে গ্রামটা শেষ, মাঠটা শুরু, ওরকম জায়গায় হারিয়ে গেছে।
আপনার গ্রামের নাম কি?
গ্রামের নাম মালিয়াটি কান্দা।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণগোপাল ঘোষ।
কতদিন আগে হারিয়েছিল?
7 মাস আগে হারিয়েছিল।
আপনি কি পেয়েছেন মোবাইল?
হ্যাঁ স্যার, আমি আজকে ফোনটা আমি নিজের হাতে পেয়েছি।
কোথা থেকে পেলেন?
সালার থানা থেকে স্যার, এসডিপিও সাহেব এসেছিলেন, উনি আমাদেরকে নিজে হাতে ফোনটা দিয়েছিলেন।
আপনি কি বলবেন পুলিশকে?
আমি স্যার পুলিশকে স্যার ধন্যবাদ জানিয়ে ছোট করিনি, আমি পেয়েছি, এটাতে আমি খুব খুশি হয়েছি। ধন্যবাদ জানাবো, আমি পেয়েছি, খুব আনন্দ আমার নাম কৃষ্ণগোপাল ঘোষ।
আপনার নাম কি? বাড়ি?
বাড়ি সালার থানা, মালিয়াটি কান্দা।
কারণ দেখুন, একটা মোবাইল হারিয়ে যাওয়ার পরে এটাকে খুঁজে আনতে মানে আমাদের খুবই মানে কষ্ট করতে হয়, কিন্তু আমরা চেষ্টা করি। হয়তো সব সম্ভব হয় না, যতটা সম্ভব আমরা কিন্তু আপনাদের হাতে তুলে দিতে পেরেছি।
আমরা স্যার খুব খুশি।
কিন্তু এরপর পরবর্তীকালে আপনারা নিজের মোবাইলটা খুব সাবধানে রাখবেন। একটু মানে বারবার তো এরকম তো সম্ভব হবে না, একটু নিজের সাবধানে একটু ইউজ করুন, ভালোভাবে রাখবেন, ঠিক আছে?
বলছিলাম যে আমাদের গোটা রাজ্য জুড়ে যে অপারেশন প্রয়াস আছে, সেখানে আমরা এটাই চেষ্টা করি যে আপনাদের যে ফোন আপনারা হারিয়ে গেছেন সেটাকে উদ্ধার করা। তার জন্য অনেক চেষ্টা হয়, আমাদের হেডকোয়ার্টার থেকেও প্রয়াস করা হয়। ফাইনালি আজকে আমরা সালার থানাতে মোট 40 ফোনটা আমরা রিকভার করেছি। তার মধ্যে আজকে আপনারা এসেছেন। এটাই বলবো যে আমাদের এটাই চেষ্টা থাকবে যে সামনেও যদি আপনাদের আর কিছু সমস্যা থাকলে ওটাও আমরা চেষ্টা করব মেটানো। তার একটা এক্সাম্পল আছে ফোন রিকভারি। আর আমি আশা করছি যে এরপরেও যদি সেরকম কিছু অসুবিধা হবে, সবসময় আমাদের থানা যে আছে, ওসি আছে, আমাদের টিম আছে, ওরা চেষ্টা করবে যে আপনার যে হারিয়ে গেছেন আপনার বস্তু, ওটা আপনাকে ফেরত দেওয়া যাবে।